Constable চাকরি প্রার্থীদের স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আঠারো থেকে বাইশ নম্বর এই সপ্তাহ লাগাতার পাঁচ দিন ইন্টারভিউ ছিল। ইন্টারভিউতে কী কী কোশ্চেন করা হয়েছে, অনেকেরই কুইরি ছিল, অনেকেরই কমেন্ট ছিল যে দাদা ত্রিপুরা পুলিশ কনস্টেবল ইন্টারভিউতে কী কী ধরনের কোশ্চেন করা হয়েছে, কোন সেকশন থেকে কোশ্চেন করা হয়েছে, তার উপর ভিত্তি করে আজকে আমরা ভিডিওটা নিয়ে এসেছি। টোটাল এগারো জন ত্রিপুরা পুলিশ কনস্টেবল ক্যান্ডিডেট থেকে আমরা ফিডব্যাক পেয়েছি। সেই ফিডব্যাকের উপর ভিত্তি করে আজকে আমরা ভিডিওটা তোমার জন্য নিয়ে এসেছি। সমস্ত প্রশ্নগুলোর উত্তর সহ সমাধান থাকছে এই ভিডিওতে। প্রথমত টোটাল তিনটা প্যানেলে ইন্টারভিউ হয়, তিনটা প্যানেলের মাধ্যমে তিন ধরনের কোশ্চেন করা হয়। প্রত্যেকটা প্যানেলে এক ধরনের কোশ্চেন কিন্তু বা এক ধরনের কোশ্চেন প্যাটার্ন কিন্তু ফলো আপ করা হয় না। এখন আমরা যাদের থেকে ফিডব্যাক পেয়েছি যে এগারো জন ক্যান্ডিডেট যারা আমাদের নিজের কোশ্চেনগুলো বা আমাদের যে মূল্যবান বক্তব্যগুলো তাদের যা আমাদের সাথে শেয়ার করেছে, সেই কোশ্চেনগুলো আমরা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে অনেকগুলো কোশ্চেন রিপিটেড হয়েছে, সেই কোশ্চেনগুলো আমরা রিপিট করছি না, একটা কোশ্চেনের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে আমরা দেখব কী কী ধরনের কোশ্চেন করা হচ্ছে ত্রিপুরা পুলিশ কনস্টেবল চাকরি প্রার্থীদের, অ্যান্ড নেক্সট যারা ইন্টারভিউ দিতে যাবে আগামী সপ্তাহ বা এর পরের সপ্তাহ, ডিসেম্বরের লাস্ট পর্যন্ত তো ইন্টারভিউ চলছে, তার তোমাদের কী কী কোশ্চেন করা হতে পারে সেই বিষয়ে আমরা কিছু আলোচনা করার চেষ্টা করব। এখন আমরা মূল ভিডিওতে যাচ্ছি, স্টেপ বাই স্টেপ কী কী ধরনের কোশ্চেন করা হয়েছে। সবচেয়ে প্রথম কোশ্চেন, ত্রিপুরার কয়েকটি ইকো পার্কের সম্বন্ধে জানতে চাওয়া হয়েছে, যেরকম বাটারফ্লাই ইকো পার্ক, রবীন্দ্র কানন, ভারত বাংলা মৈত্রী উদ্যান, সংহতি ইকো পার্ক, খুমলুং পার্ক কিংবা শহীদ ধনঞ্জয় স্মৃতি পার্ক আমরা বলতে পারি, নেহরু পার্ক বলতে পারি, হেরিটেজ পার্ক বলতে পারি। কয়টা পার্কের নাম শুধু এখানে জানতে চাওয়া হয়েছে। দুই নম্বর কোশ্চেন, চারজন স্বাধীনতা সংগ্রামীর নাম জানতে চাওয়া হয়েছে। স্বাধীনতা সংগ্রামী যারা আমাদের দেশের স্বাধীনতার সংগ্রামে অনেকে শহীদ হয়েছে, অনেকে স্বাধীনতা সংগ্রামে নিজের জীবনে বলিদান দিয়েছে বা শহীদ হয়েছে যেটা বলবো, যেমন ভগৎ সিং, মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু, সর্দার বল্লভভাই প্যাটেল, লালা লাজপত রায়, লাল বাহাদুর শাস্ত্রী, বালগঙ্গাধর তিলক, ক্ষুদিরাম বসু। পিলাক কোন জেলায় অবস্থিত? পিলাক দক্ষিণ ত্রিপুরা জেলায় অবস্থিত। এখন ক্যান্ডিডেটকে পিলাক কোন জেলায় অবস্থিত কোশ্চেন করা হয়েছে। তোমাকে হয়তো কোশ্চেন করা হতে পারে উদয়পুর মাতাবাড়ি কোন জেলায় অবস্থিত, বা ঊনকোটি কোন জেলায় অবস্থিত, বা ছবিমুড়া কোন জেলায় অবস্থিত, তীর্থমুখ কোন জেলায় অবস্থিত। বিভিন্ন ক্যান্ডিডেটকে বিভিন্ন ধরনের কোশ্চেন করা হতে পারে। কমলাশহর কোন জেলায় অবস্থিত, একজন ক্যান্ডিডেটকে কোশ্চেন করেছে পিলাক কোন জেলায় অবস্থিত, দক্ষিণ ত্রিপুরা। তাই ত্রিপুরার যে সমস্ত ট্যুরিস্ট প্লেসগুলো আছে কোনটা কোন জেলায় অবস্থিত ট্যুরিস্ট প্লেস বিষয়ে কিন্তু ভালোভাবে স্টাডি করবে। আমরা পুলিশ কনস্টেবল ইন্টারভিউ যে সিরিজগুলো নিয়ে এসেছি, টোটাল বারোটা ক্লাস নিয়ে এসেছিলাম তোমাদের জন্য, সেখানে কিন্তু ত্রিপুরার ট্যুরিস্ট প্লেসগুলো বিষয়ে কিন্তু একটা ভিডিওতে একদম এ জেড বলা আছে। ত্রিপুরার সরি ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রীর নাম সর্দার বল্লভভাই প্যাটেল। এখন ভারতের প্রধানমন্ত্রী, প্রথম প্রধানমন্ত্রী, প্রথম রাষ্ট্রপতি, প্রথম মহিলা প্রধানমন্ত্রী, প্রথম মহিলা রাষ্ট্রপতি, বর্তমান প্রধানমন্ত্রী, বর্তমান রাষ্ট্রপতি, এই বিষয়ে কিন্তু স্টাডি করে যাবে। ধলাই জেলায় কয়টা ব্লক আছে? ধলাই জেলায় টোটাল আটটা ব্লক আছে। নামগুলি হলো আমবাসা, গঙ্গানগর, ডুম্বুরনগর, রইসাবাড়ি, ছামনু, মনু, দুর্গাচেমনি, সালেমা। এগুলি হলো ধলাই জেলার বিভিন্ন ব্লকগুলোর নাম। এখন তোমাকে ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টে যদি তুমি ইন্টারভিউ দিতে চাও তাহলে ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টে কয়টা ব্লক আছে, বা সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্টে বা তোমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্টে কয়টা ব্লক আছে এটা জিজ্ঞেস করতে পারে কিন্তু। আর ধলাই জেলার হেডকোয়ার্টার আমবাসা, কিছু ট্যুরিস্ট প্লেস বিষয়ে কিন্তু জিজ্ঞেস করা হতে পারে, সেগুলো জেনে যাবে, অর্থাৎ তোমার ডিস্ট্রিক্টটা একটু ভালোভাবে জেনে যাবে। সংসদে কয়টা কক্ষ আছে? দুইটা কক্ষ আছে, উচ্চকক্ষ ও নিম্নকক্ষ। উচ্চকক্ষ রাজ্যসভা, নিম্নকক্ষ লোকসভা। রাজ্যসভা যে সভাপতিত্ব করেন উপরাষ্ট্রপতি, আর লোকসভা সভাপতিত্ব করেন স্পিকার। গোমতী নদীর উৎপত্তি কোথায়? এখন আজকে গোমতী নদীর উৎপত্তি একজনকে কোশ্চেন করা হয়েছে, তোমাকে মনু নদীর উৎপত্তি বা খোয়াই নদীর উৎপত্তি কোশ্চেন করা হতে পারে, তাই আমরা পুরোটাই নিয়ে এসেছি। বা রেঞ্জ দৈর্ঘ্যগত সেটা বিষয়ে জানতে চাওয়া হতে পারে, যেমন হাওড়া নদীর দৈর্ঘ্যগত, তারপর মনু নদীর দৈর্ঘ্যগত, হাওড়া নদী কোথায় অবস্থিত, এই ধরনের কোশ্চেন করতে হতেই পারে। আজকে গোমতী কোশ্চেন করেছে, কালকে গোমতী নাও করতে পারে। এখানে আমরা যেটা তথ্য সহকারে দেখাচ্ছি, গুমু মনু নদী প্রথম আছে, স্টেপ বাই স্টেপ আছে আমরা একদম সবচেয়ে দীর্ঘতম থেকে। মনু নদী লেন্থ একশো সাতষট্টি কিলোমিটার, কোথা থেকে উৎপত্তি হয়েছে? শাখান। খোয়াই নদী একশো ছেষট্টি কিলোমিটার লংতরা হিল থেকে, আর রিভার গোমতী একশো তেত্রিশ কিলোমিটার, এটা তীর্থমুখ থেকে, রাইমা ফ্রম লংতরা, শর্মা ফ্রম আঠারোমুড়ার উপর ভিত্তি করে যে তীর্থমুখ গড়ে উঠেছে, সেই তীর্থমুখ থেকে আমাদের গোমতী নদীর উৎপত্তি হয়েছে। ত্রিপুরার দাসপ্রথা বা সতীদাহ প্রথা কোন রাজা বন্ধ করেন? বীরচন্দ্র মাণিক্য। সিডিপিওর ফুল নাম কি? C D P O child development project officer, T P S C এবং ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন। তোমার বাড়ির পাশে যদি গন্ডগোল হয় তাহলে তুমি কোথায় এফআইআর করবে? ধরো তোমার বাড়ির পাশে গন্ডগোল হলো, এখন কোশ্চেনটা কীরকম, মানে কোশ্চেনটা ইজি, আবার একটু সাজিয়ে গুছিয়েও বলতে হবে। এখন তোমার বাড়িটা কোন জায়গায়, একটা নির্দিষ্ট গ্রাম বা একটা নির্দিষ্ট শহর আছে, তোমরা তো তোমরা থানা আছে, নিয়ারেস্ট থানা আছে, থানার নামও তোমাদের জানা আছে, তাই উত্তরটা কী হবে? আমরা কোথায় এফআইআর করি? থানাতে গিয়ে। আমি আমার বাড়ির কাছে বা আমার যে মানে এরিয়াটা, এটা যে থানার আন্ডার অবস্থিত সেই থানা থেকে আমরা কমপ্লেন বা এফআইআরটা করবো। এসএসজি ফুল নাম সেলফ হেল্প গ্রুপ। ত্রিপুরা বর্তমান অর্থমন্ত্রীর নাম প্রাণজিৎ সিংহা রায়। আমাদের রাজ্যের প্রথম মহিলা মন্ত্রী বসনা চক্রবর্তী। পশ্চিম ত্রিপুরায় কয়টা মহকুমা আছে? তিনটা, সদর মহকুমা জিরানিয়া। প্রত্যেকটা ডিস্ট্রিক্টের, আমি বারবার বলছি, তোমরা যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করছো ওই ডিস্ট্রিক্টে কয়টা ব্লক, কয়টা মহকুমা, কয়টা কোন মহকুমার কোন ব্লকটা, সেটা কিন্তু একটু ভালোভাবে স্টাডি করে যাবে। এই রিলেটেড ভিডিও আমরা তোমরা ক্লাস টেন বা ক্লাস নাইন যেটা পুলিশ কনস্টেবলের ইন্টারভিউ, সেখানে আমরা কিন্তু আলোচনা করেছি, সেখান থেকে একটু দেখে নেবে ডিস্ট্রিক্ট ওয়াইজ সাব ডিভিশন ব্লকগুলো বা ডিস্ট্রিক্ট ওয়াইজ কে কোন পদে আছে, ডিস্ট্রিক্টের তোমাদের এসপি কে আছে, তোমার ডিস্ট্রিক্টের ডিএম কে আছে, এইচডিএম কে আছে, বিডিও কে আছে, তোমার ব্লকের বিডিও বা তোমার তুমি যেই মিউনিসিপ্যালিটি বাস করো মিউনিসিপ্যাল কাউন্সিলর বা মিউনিসিপ্যাল চেয়ারপারসন কে আছে, ত্রিপুরা যদি আগরতলা হয় মেয়র কে আছে, ডেপুটি মেয়র কে আছে, তোমাদের এরিয়ার বর্তমান এমএলএর নাম কি, তোমার ডিস্ট্রিক্ট থেকে কোনো মিনিস্টার আছে কি না, তোমার ডিস্ট্রিক্টে কিছু ট্যুরিস্ট প্লেসগুলোর নাম কী কী, যদি ট্যুরিস্ট প্লেসগুলো ঐতিহাসিক হয় তাহলে কে সেটা প্রতিষ্ঠাতা করেছে, এটা উৎপত্তি বা এটার বর্তমান বা এটার ইতিহাসটা বিষয়ে তোমাকে কিন্তু কোশ্চেন করা হবে। পশ্চিম ত্রিপুরা ডিএম বিশাল কুমার। সিপাহীজলা জেলায় পাওয়া যায় পাঁচটা বন্যপ্রাণীর নাম জানতে চাওয়া হয়েছে। এখানে ভাল্লুক পাওয়া যায়, সাপ, বাং বাঘ, হরিণ, বানর এবং চিতা পাওয়া যায়।
তুমি কীভাবে পুলিশকে সাহায্য করবে, এই কোশ্চেনটা নিয়ে আমি আসছি, জাস্ট একটু সময়। ম্যাথের থেকে কিছু কোশ্চেন করা হয়েছে, যেরকম মাল্টিপ্লাই গুণ করতে বলা হয়েছে দুইটা সংখ্যা, পাঁচ সাত গুণ করতে বলা হয়েছে, পাঁচ সাতের গুণফল কত, পাঁচ সাতা পঁয়ত্রিশ, এই ধরনের কিছু কোশ্চেন করা হয়েছে। হয়তো তোমাকে ডিভাইড বা তোমাদের ভাগ, হয়তো বা তোমাকে যোগ বা বিয়োগ বিষয়ে দুটা কোশ্চেন করা হয়েছে। সিম্পল, দশেতে পাঁচ গেলে কত এরকম না, দেশ দুইশো থেকে একশো চল্লিশ গেলে বা একশো উনপঞ্চাশ গেলে কত, এই ধরনের কনফিউশনমূলক করা কোশ্চেন করা হবে। উনষাট থেকে ওই আশি থেকে উনষাট গেলে কত, এই ধরনের কমপ্লিকেশন কোশ্চেন করা হতে পারে। একদম ঝটপট এগুলা একটু ভেবেচিন্তে উত্তর দিয়ে দেবে। তুমি তোমার অফিসার তোমাকে এমন কোনো কাজ যদি দেয় যা তুমি আগে কখনো করোনি, তখন তুমি কি রিপ্লাই দেবে বা তোমার উত্তরটা কি হবে? তুমি তো এমন একটা কাজ দিল যেটা তুমি আগে কোনো করোইনি। এখন কথা হলো, স্যার আমি ত্রিপুরা পুলিশে এই প্রথম মানে চাকরি করতে এসেছি, চাকরি জীবনে আমি অনেক কিছু শিখতে চাই, আমি নতুন এসেছি, হয়তো আমি অনেক কাজ পারি না, আমি আমার অফিসার থেকে সেই কাজটা ভালোভাবে বুঝে নেবো, বা আমার যারা কলিগ আছে, যারা এক্সপিরিয়েন্স আছে, যারা পুরাতন অনেকদিন যাবত চাকরি করছে, তাদের থেকে আমি সেই কাজটা শিখে নেব। ত্রিপুরা বর্তমানে গ্রাম পঞ্চায়েত করে, এটা কিন্তু অনেকটা কনফিউশনমূলক। ত্রিপুরা যে গ্রাম পঞ্চায়েত বা ত্রিপুরার যে তোমার রুরাল ডেভেলপমেন্টের official website, panchayat official website, সেখান থেকে তোমরা ভিজিট করে ভালোভাবে জেনে যাবে। আমরা সেখান থেকে ডাটাটা কালেকশন করেছি। ত্রিপুরায় বর্তমান বর্তমান গ্রাম পঞ্চায়েত আছে ছয়শো ছয়টি, সিক্স জিরো সিক্স, জেলা পরিষদ আছে আটটি, পঞ্চায়েত সমিতি আছে পঁয়ত্রিশটি, টিটিডিসি আছে একটি, ব্লক অ্যাডভাইজারি কমিটি আছে চল্লিশটি, ভিলেজ কমিটি আছে পাঁচশো সাতাশিটি। ব্লক অ্যাডভাইজারি কমিটি এবং ভিলেজ কমিটি এটা টিটিডিসির আন্ডারে অবস্থিত, আর গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতিগুলি পঞ্চায়েত ডিপার্টমেন্টের আন্ডারে অবস্থিত। উত্তর পূর্বাঞ্চলের কোন সাতটি রাজ্যকে সেভেন সিস্টার বলা হয়? অরুণাচল প্রদেশ, আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, একে সেভেন সিস্টার বলা হয়। রাজধানী যদি আমরা একটু জেনে নিতে চাই, আসাম দিসপুর, নাগাল্যান্ড কোহিমা, মণিপুর ইম্ফল, মেঘালয় শিলং, ত্রিপুরা আগরতলা, মিজোরাম আইজল। ভারতের যতগুলো স্টেট আছে বা যতগুলা তোমাদের কেন্দ্রশাসিত অঞ্চল আছে, প্রত্যেকটা স্টেটের রাজধানীর নামটা অবশ্যই তোমরা শিখে যাবে। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি রাবার উৎপাদন হয়? কেরালা, দ্বিতীয় আমাদের রাজ্য ত্রিপুরা। পুরো নাম Tripura police, T P Tripura police, T S R Tripura state rifle, D G P director general police, এই ধরনের কোশ্চেন কিন্তু করা হচ্ছে। তোমার জীবনে সবচেয়ে বড় অর্জন বা অ্যাচিভমেন্ট কোনটা? তুমি জীবনে এমন কী করেছো যে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট বা সবচেয়ে বড় সাকসেস কোনটা? এটা তোমাদের মতো তোমরা সাজিয়ে দিতে পারবো, এটা তো আমরা বেশি কিছু বলছি না। তোমাদের যে রিটেনে Police Constable রিটেনে টিকেছো, এটা সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট হতে পারে। তুমি গ্র্যাজুয়েশন পাস করেছো, সেটা সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট হতে পারে। তুমি মাধ্যমিক পাস, মাধ্যমিকে ভালো মার্কস পেয়ে পাস করেছো, সেটা সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট হতে পারে। তুমি তোমার প্রথম মাসের যে টিউশনি করেছো সেই বেতন দিয়ে তোমার মার হাতে টাকাটা দিয়ে দিয়েছো, এটা তোমার প্রথম ইনকাম, এটা তোমার সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট হতে পারে। যার যেটা অ্যাচিভমেন্ট হতেই পারে।
কিছু মন্দির, বিশেষ করে একজনকে কোশ্চেন করা হয়েছে রাম মন্দির কোথায় অবস্থিত, উত্তরটা অবশ্যই অযোধ্যা। এখন অন্যান্য যে মন্দিরটি আছে আমাদের দেশের, সেই মন্দিরগুলো কোথায় অবস্থিত সেই বিষয়ে জানতে চাওয়া হতে পারে। যেমন ভেঙ্কটেশ্বর মন্দির তিরুলামা তিরু তিরুমালা অন্ধ্রপ্রদেশে অবস্থিত, বদ্রীনাথ মন্দির উত্তরাখণ্ড রাজ্যের বদ্রীনাথ শহরে অবস্থিত, কেদারনাথ মন্দির উত্তরাখণ্ডের কেদারনাথ শহরে অবস্থিত, জগন্নাথ মন্দির পুরী, অক্ষরধাম দিল্লি, কাশী বিশ্বনাথ মন্দির বারাণসীতে, দক্ষিণেশ্বর মন্দির কলকাতা, কালীঘাট কলকাতা, সোমনাথ মন্দির গুজরাট, অমরনাথ মন্দির জম্মু কাশ্মীর, বৈষ্ণোদেবী মন্দির বৈষ্ণোদেবী মন্দির কাটরা। তাছাড়া আমাদের মা কামাখ্যা মন্দির আসামে অবস্থিত। পাঞ্চুয়ালিটি কি? একদম কমপ্লিকেটেড, একদম ইজি কোশ্চেন। এই কোশ্চেনটা ম্যাক্সিমাম ক্যান্ডিডেটকে করা হচ্ছে পাঞ্চুয়ালিটি বিষয়ে। পুলিশের চাকরি পাঞ্চুয়ালিটি তো মাস্ট লাগবেই, নিয়মানুবর্তিতা যেটা বলা হয়, বা সরি সময়ানুবর্তিতা যেটা বলা হয়। এখানে একজন মানুষের অভ্যাস যে সময় মতো তাদের কাজ শেষ করবে, সময় মতো কাজ শেষ করবে, সময় মতো, আমরা বলতে পারি একটি মহান অভ্যাস যা সাফল্যের ফল দেখায়। এবং আমার মতে পাঞ্চুয়ালিটি মানে যে কাজটা যখন করে তখন করতে হবে, অফিস বা স্টেশনে যে টাইমে আসার সে টাইমে আসতে হবে এবং টাইমের কাজ টাইমে করে নিতে হবে, যাতে কোনো প্রকার কাজ পেন্ডিং না পড়ে থাকে। ফুটবল ফুটবল টিমে কজন খেলে, এই ধরনের কোশ্চেনগুলো তোমার কীরকম লাগছে? এই ধরনের কোশ্চেনগুলো কি আশা করা যায় করা হবে? কিন্তু করা হচ্ছে। কেন করা হচ্ছে? অনেকটা তুমি ফুটবল বিষয়ে তোমাকে এক দুটা কোশ্চেন করে তোমার জানতে পেলো যে তোমার ফুটবলটা তোমার চয়েস, ফুটবলটা তুমি ভালোবাসো। তাই ফুটবল যেহেতু তুমি ভালোবাসো, ফুটবল যেহেতু তোমাকে দুইটা কোশ্চেন করা হবেই। এগারো জন প্লেয়ার থাকে, এগারো জনের মধ্যে একজন অবশ্যই গোলকিপার থাকে। এক দলকে সম্পূর্ণভাবে বিবেচনা করতে যে লাল কার্ড দিয়ে বাদও দেওয়া হয়, তারপর মিনিমাম সাতজন প্লেয়ার মাঠে থাকতে হবে। আর যদি লাল কার্ড যে বিষয়টা, লাল কার্ড মানে ফুটবলের প্লেয়ারের লাল কার্ড বা রেড রেড কার্ড যেটা দেওয়া হয় সেটা মানে কি খেলা থেকে বের করে দেওয়া এবং ওকে আর সুযোগ না দেওয়া এই খেলাতে, এটাই তো রেড কার্ড বলা হয়, ওয়ার্নিং নয়, ডাইরেক্ট বের করে দেওয়া। কোয়ালিফিকেশন সাবজেক্ট রিলেটেড কোশ্চেন। এখন এই যে এরিয়াটা, আমি লাস্ট দুই তিনটা কোশ্চেন আছে, দুই তিনটা না আরও অনেকগুলো কোশ্চেন আছে, এমন তিন চারটা কোশ্চেন এমনভাবে রেডি করেছি, এই যে এরিয়াটা এখান থেকে কিন্তু তোমরা একটু আটকে যাবে, এখান থেকে কিন্তু তোমাদের একটু উঠে দাঁড়াতে হবে, একটু আরেকটু পড়াশোনা করতে হবে। Subject related question, qualification related question, একদম কমপ্লিকেটেড কোশ্চেন, মানে এই জায়গাতেই সবাই আটকে যাচ্ছে। পনেরো মার্কসের ইন্টারভিউ, এখান থেকে ছয় থেকে সাত নাম্বার মার্কস শুধু তোমার কোয়ালিফিকেশন সাবজেক্ট রিলেটেড কোশ্চেনই করে নিচ্ছে। কেমন কোশ্চেন করছে, তুমি বিএ পাস করেছো, তুমি গ্র্যাজুয়েশন করেছো, ধরো হিস্ট্রিতে গ্র্যাজুয়েশন করেছো, জিওগ্রাফি গ্র্যাজুয়েশন করেছো, সংস্কৃতে করেছো, বাংলা করেছো, পলিটিক্যাল সায়েন্স করেছো, বা বিএসসি পাস আউট করেছো কেমিস্ট্রি বা তুমি বায়োলজিতে, তা ম্যাথে, বা তুমি এমএসসি পাস আউট করেছো, তুমি অনার্সে পাস আউট করেছো, তুমি তো পাস করেছো, কোনো একটা সাবজেক্ট নিয়ে তো পড়াশোনা করেছো। এই যে তোমার কোয়ালিফিকেশন, এই যে তোমার একটা এক্সপিরিয়েন্স, সেই কোয়ালিফিকেশন থেকে তোমাকে কোশ্চেন করা হচ্ছে। বাংলা নিয়ে যদি পাস করে বসে থাকো তাহলে বাংলা থেকে তো তোমার কিছু কোশ্চেন করবে হবেই। কবি কবি নজরুল বিষয়ে বা রবীন্দ্রনাথ ঠাকুর বিষয়ে, সুকান্ত বিষয়ে বা সুকুমার রায় বিষয়ে, দ্বিজেন্দ্রলাল রায় বিষয়ে, কিশোর কবি বিষয়ে যে কোনো কোশ্চেন তো তোমাকে করা হবেই। গদ্য পদ্য উপন্যাস বিষয়ে কোশ্চেন তোমাকে করা হবেই, সে বিষয়ে তো তোমাদের জ্ঞান থাকতে হবে, জেনে যেতে হবে। তুমি এখন কমার্স থেকে বিকম পাস করে ইন্টারভিউ দিতে গেছো গিয়েছো, এখন ডেবিট ক্রেডিট যদি তুমি না জানো, ব্যালেন্স শিট ট্রায়াল ব্যালেন্স বিষয়ে যদি, ক্যাশ ক্রেডিট বিষয়ে যদি না জানো, ব্যাংক ড্রাফট বিষয় না জানো, বা দেওয়ালিয়া বা ব্যাংকার্ট বিষয় যদি না জানো, তা তো হবে না। সে বিষয়ে জানিয়ে যেতে হবে, কোম্পানির বিষয়ে জানা যেতে হবে, কোম্পানির স্ট্রাকচারটা বিষয়ে জানা যেতে হবে, পার্টনারশিপ বিজনেস কী, তারপর সোল প্রপার্টারশিপ বিজনেস কী, বা তোমাদের কোম্পানি কী, এগুলো অ্যামালগামেশন কী, ঠিক আছে, এগুলো তো হোল্ডিং কোম্পানি কি, এগুলো তো তোমার জেনে যেতে হবে, শেয়ার বাজারটা বা জেনে যেতে হবে, ট্যাক্সের বিষয়টা জেনে যেতে হবে। কিন্তু সাবজেক্ট রিলেটেড কোশ্চেন। এখন তুমি কেমিস্ট্রি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, তো chemistry related question, physics related question দিয়ে তোমাদের জেনে যেতে হবে। এখন তুমি ইংরেজিতে মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছো, ইংলিশ থেকে কিছু কোশ্চেন তো তোমাকে করা হবে, এটা স্বাভাবিক। এটি তো কোয়ালিফিকেশন কোশ্চেন। এডুকেশন থেকে প্লাস করেছো, পলিটিক্যাল সায়েন্স থেকে পাস করেছো, সেরকম কোশ্চেন তো তোমাকে করা হবে। আর সবচেয়ে বড় কমপ্লিকেটেড কী জানো? সবচেয়ে বড় কমপ্লিকেটেড হলো তুমি যেই মানে এ বি সি বা যেই প্যানেলে তুমি ইন্টারভিউ দিতে গিয়েছো, ওই প্যানেলের স্যার, একজন স্যার যদি তোমার মতো সেম সাবজেক্টে গ্র্যাজুয়েশন করে বসে থাকে, ধরো তুমি কমার্সে বিকম বা এমকম পাস আউট করে বসে রয়েছো, এখন তোমার রিলেটিভ যে অফিসার তোমাকে কোশ্চেন করবে উনিও যদি বিকম এমকম পাস করে বসে থাকে, তাহলে কিন্তু তোমার জন্য একটু কষ্টকর হয়ে যাবে। ঘুরিয়ে পিছিয়ে কোশ্চেনটা একটু বেশি করা হবে, একটু বেশি এখানে যাচাই করার চেষ্টা করবে, কারণ নিজের ব্যাকগ্রাউন্ড থেকে স্টুডেন্ট এসেছে, আমি যে ব্যাকগ্রাউন্ডে পাস করে এসেছি, আমার আমার আন্ডার যে চাকরি দেবে, ইন্টারভিউ দেবে, ওই সেম ব্যাকগ্রাউন্ড থেকে কাজ কোনো এসেছে, আর নিজের একটু কৃতিত্ব দেখা থেকে তোমাকে কিন্তু আটকিয়ে ফেলবে। তাই বারবার বলছি, subject related question, qualification related কোশ্চেনগুলো একটু টাফ হয়, একটু হার্ড হয়, সেখানে একটু ভালোভাবে স্টাডি করবে। ত্রিপুরা পুলিশের সমস্ত রকম যে শর্ট ফর্মগুলো আছে, D G P, Director General of Police, T P Tripura Police, T S R Tripura State Rifle, Inspector, S I sub Inspector, A S P Assistant Superintendent of Police, S P Superintendent of Police, I G Inspector General of Police, D I G Deputy Inspector General of Police, এই দিন মানে সংকেত নামগুলা সংকেত নামগুলা এগুলা বিষয় কিন্তু তোমার জানা থাকতে হবে, এগুলা বিষয় জেনে যাবে। ত্রিপুরা পুলিশে অনেকগুলো সংকেত নাম ইউজ হয়। তাছাড়া ত্রিপুরা পুলিশ বাদেও এসডিএম আছে, সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট, ডিএম আছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, সে বিষয়ে কিন্তু তোমার একটু জানতে হবে, বিডিও ব্লক ডেভেলপমেন্ট অফিসার। তাই সংকেত নামগুলো একটু ভালোভাবে স্টাডি করে যাবে। তোমার হবিস কি? হবিস কি? এখানে কিন্তু আটকে যাচ্ছে তোমরা, অনেকে আটকে যাচ্ছে। হবিস কি? কারণ হবিস এমন একটা জিনিস যেটা তুমি খালি সময়ে তোমার নিজেকে মানে সময় দাও। হবিস মানে কি? তোমার হবিসটা কি? এখন উত্তরটা তোমরা শর্টকাট বলে দিতে পারো, আমি ফুটবল খেলতে পছন্দ করি, আমি ক্রিকেট খেলতে পছন্দ করি, আমি গান গাইতে পছন্দ করি। কোনো সময় কি চিন্তা করেছো সেখান থেকে তোমাকে কোশ্চেন করা হতো চার পাঁচটা? কোনো কি আশা করেছো? কিন্তু হচ্ছে তো এরকম, হবিস থেকে তো কোশ্চেন করছে। এখন হবিসটা বলার আগে যেই হবিসটা তুমি বলবে যে আমার হবিস এটা, যে আমি ক্রিকেট খেলতে পছন্দ করি বা ক্রিকেট খেলা বিষয়ে আমার মানে তথ্য আলোচনা করতে পছন্দ করি, তাহলে সেটা বিষয়ে তোমার স্টাডি করতে হবে না। ক্রিকেট বিষয়ে অনেক ক্রিকেটে কয়জন প্লেয়ার থাকে, ক্রিকেট বিষয়ে, মাঠ ক্রিকেট মাঠ বিষয়ে, ক্রিকেটের প্লেয়ার যে সেটিংটা বিষয়ে, ফিল্ডারের সেটিং বিষয়ে, সে বিষয়ে, বর্তমানে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার টেস্ট সিরিজ চলছে সেই বিষয়ে, সাউথ আফ্রিকা খেলা বিষয়ে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বিষয়ে, নেক্সট চ্যাম্পিয়ন ট্রফি বিষয়ে, এই বিষয়ে বিভিন্ন প্লেয়ার বিষয়ে অবশ্যই তোমাকে জানতে চাওয়া হবে। ত্রিপুরা রঞ্জি প্লেয়ার শুধু যে ন্যাশনাল টিম জানতে চাও এরকম নয়, ত্রিপুরা রঞ্জি প্লেয়ার বিষয়েও জানতে চাওয়া হতে পারে। তাই তোমার ফেভারিট গেম বা তোমার হবিস বলার আগে সেই হবিস বিষয়ে একটু ভালোভাবে স্টাডি করে যাবে, যাতে এখান থেকে কোশ্চেন না করলে যাতে আটকে না পড়ো। তুমি যদি কোনো দুর্ঘটনার মুখোমুখি হয়েছ, তোমার সামনে কোনো দুর্ঘটনার মুখোমুখি হয়েছে, তখন তুমি কি করবে সেটা তোমার থেকে জানতে চাওয়া হয়েছে। সহানুভূতি বিবেচনা গুরুত্বপূর্ণ গুণাবলী সমস্ত মানুষের অবশ্যই থাকতে হবে। এই ধরনের পরিস্থিতিতে যখন আমরা দুর্ঘটনার কারণে বা অন্যথায় কাউকে আহত দেখি, তখন আমাদের অবশ্যই আমাদের সর্বোত্তম বা দ্রুততম সময় চিকিৎসা করানোর চেষ্টা করতে হবে। আমরা হয়তো অ্যাম্বুলেন্সে ফোন করবো বা নিয়ারেস্ট ত্রিপুরা পুলিশের নাম্বারে ফোন করবো, যাতে অ্যাম্বুলেন্সের যে শর্ট ফর্ম বা শর্ট নাম্বার আছে বা ত্রিপুরা পুলিশের শর্ট নাম্বার, যাতে সঠিক সময়ে রুগী বেঁচে যেতে পারে বা ফায়ার সার্ভিসে ফোন করবো। আমার জায়গায় আমি যতটুকু পারি ততটুকু হেল্প করার চেষ্টা করব। তুমি কীভাবে পুলিশের সাহায্য, এই যে এইভাবে পুলিশের সাহায্য করতে পারি, বা কোনো কাজ গণ্ডগোল হয়েছে তার যে গোপনীয় তথ্য আছে সেটা সেটা আমি পুলিশের সাথে শেয়ার করতে পারি, বা কোনো সন্দেহজনক কার্যকলাপ হচ্ছে সেটা শেয়ার করতে পারি, কোনো ক্রাইম হচ্ছে ক্রাইমের উইটনেস হিসাবে আমি নিজের ব্যক্তিত্ব এখানে প্রকাশ করতে পারি। জাতীয় পতাকার কেন্দ্রস্থলে কী আছে? ভারতের জাতীয় পতাকার কেন্দ্রস্থলে চব্বিশটি শলাকার দণ্ডযুক্ত ঘন নীল রঙের অশোকচক্র সম্মিলিত আছে। ভারতের গেরুয়া, সাদা, জাতীয় সবুজ তিন রঙের একটা অনুভূমিক জাত আনুভূমিক পত্রিকা পতাকা। উনিশশো সাতচল্লিশ সালে বাইশ জুলাই আয়োজিত গণপরিষদের একটি অধিবেশনে পতাকাটি নকশাটি গৃহীত হয়। সেই বছর পনেরো আগস্ট এটি ভারতের অধিরাজ্যের সরকারি পতাকা হিসেবে স্বীকৃত হয়। পিঙ্গালি ভেঙ্কাইয়া অঙ্কিত এটি ত্রিমঞ্জরিত পতাকা যেটি অঙ্কন করে এটা গৃহীত হয়। এ পতাকা অনুভূমিকে আছে গেরুয়া, সাদা ও সবুজ সাদা সবুজ মধ্যস্থলে একটা চক্রাখণ্ডিত আছে। গেরুয়া ত্যাগ, সাদা সত্য, শান্তি ও সবুজ বিশ্বাস ও প্রগতির প্রতীক হিসেবে কাজ করে। লেবার বা শ্রমমন্ত্রীকে টিং করে আমি প্রত্যেকটা মিনিস্টার নাম এখানে বলছি না। এখন আজকে লেবার মিনিস্টারের নাম জানতে চাওয়া হয়েছে, তার অর্থমন্ত্রীর নাম জানতে চাওয়া হতে পারে, পাওয়ার মিনিস্টার নাম জানতে চাওয়া হতে পারে, পিডাব্লিউডি, শিক্ষা, স্বাস্থ্য, পরিবার কল্যাণ, বিদ্যুৎ, কৃষি কিংবা তথ্য পরিকল্পনা, শিল্প, বাণিজ্য, জেলা, হোম, খাদ্য মন্ত্রীকে, যুব বিষয়ক ক্রীড়ামন্ত্রীকে, উপজাতি কল্যাণ মন্ত্রীকে, তথ্য তফসিলি জাতি কল্যাণ মন্ত্রীকে, তারপর কর্পোরেশন মন্ত্রী, উপজাতি কল্যাণ মন্ত্রীকে, সংখ্যালঘু কল্যাণ মন্ত্রীকে, এ বিষয়ে তোমাকে কিছু কোশ্চেন কিন্তু করা হবে। সেই তাহলে প্রত্যেকটা মিনিস্টারে কে কোন দপ্তর আছে সেটা একটু ভালোভাবে জানা যাবে। তারপর যদি না জানা থাকে অবশ্যই কমেন্ট করবে। ত্রিপুরা কিছু প্রতীক আছে, এগুলো একটু জানতে জানতে চাচ্ছে সবাই থেকে। অ্যাকচুয়ালি সবটি কোশ্চেন জানতে চাওয়া হয়নি এখানে। এখানে একজনকে একটা কোশ্চেন করা হয়েছে ত্রিপুরার জাতীয় ফল বা ত্রিপুরার মানে স্টেট ফুড কোনটা, জাতীয় ফল তো হবে না, স্টেট ফুড কোনটা, তাই উত্তরটা অবশ্যই হবে কুইন আনারস। একটা কোশ্চেনই জানতে চাওয়া হয়েছে একজন থেকে, আমরা যে ফিডব্যাক পেয়েছি এগারো জনের। এরপর আর যদি জানতে চাইতেই পারে স্টেট ট্রি কোনটা জানতে চাইতে পারে আগর, বা স্টেট ফ্লাওয়ার কোনটা নাগেশ্বর, বা স্টেট বার্ড কোনটা গ্রিন ইম্পেরিয়াল পিজন বা সবুজ ইম্পেরিয়াল কবুতর, বা স্টেট অ্যানিমাল কোনটা জানতে চাওয়া হতে পারে ফেয়ারলিঙ্গ বা চশমা যেটা বলা হয়। এখন state food, state animal, state bird, state flower জানতে চাওয়া হতে পারে। এখন ন্যাশনাল ব্লাড বার্ড ময়ূর, ন্যাশনাল ফ্লাওয়ার গোলাপ, ন্যাশনাল অ্যানিমেল বা ন্যাশনাল ফুডস কোনটা সেটাও জানতে চাওয়া হতে পারে। তাই এগুলো কিন্তু একটু ভালোভাবে দেখে যাবে। দেখো ইন্টারভিউটা তোমার, তুমি কী ধরনের পরিশ্রম করছো, কী ধরনের একাগ্রতা নিয়ে স্টাডি করছো, তার উপর ভিত্তি করে তোমার ইন্টারভিউটা। তোমার ইন্টারভিউ তখনই ভালো হবে যদি তুমি তোমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে থাকো। আর মনে রাখবে তোমার হবিসটা বা তোমার ফেভারিট যে জিনিসটা সেই বিষয়ে কোশ্চেন তোমাকে করা হচ্ছে এক নম্বর। দুই নম্বরতে তোমার কোয়ালিফিকেশন সে বিষয়ে কোশ্চেন করা হচ্ছে। ত্রিপুরা পুলিশের বিভিন্ন যে কর্মকাণ্ডগুলো বা বিভিন্ন যে সংকেত নামগুলো এই সে বিষয়ে তোমাকে কোশ্চেন করা হয়েছে। ত্রিপুরা যে নদ নদী পাহাড় উৎপত্তি বিষয়ে কোশ্চেন করা হয়েছে। বিভিন্ন ডিস্ট্রিক্টে কে কোন পদে আছে, ডিস্ট্রিক্ট ব্লক মহকুমা বিষয়ে জানতে চাওয়া হতে পারে। ত্রিপুরা বিভিন্ন ট্যুরিস্ট প্লেসগুলো কোনটা কী আছে, কে প্রতিষ্ঠাতা করে সে বিষয়ে কিছু কোশ্চেন করা হয়েছে। আর ভারতের থেকে যখন মানে এটা স্টেট লেভেল, এখন সেন্ট্রাল বা যখন এটা ন্যাশনাল লেভেল কোশ্চেন যায় তখন বেশিরভাগ ভারতের বিভিন্ন রাজ্যগুলো, রাজ্যের রাজধানীগুলো আর বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলো যে আছে ভারতের সেই বিষয়ে কিছু কিছু কোশ্চেন করা হয়েছে। আর ভারতের প্রথম রাজনৈতিক পরিস্থিতি, বিভিন্ন যে দেশ রাজ্যে নির্বাচন চলছে, যেরকম তোমাদের এই মহারাষ্ট্র নির্বাচন হয়েছে কিংবা ঝাড়খণ্ডে যে নির্বাচন হয়েছে সেই বিষয় থেকে কিন্তু তোমাকে দুই তিনটা কোশ্চেন কিন্তু করা হতে পারে, কারণ এটা প্রেজেন্ট এবং কারেন্ট টপিক্স, সে বিষয় থেকে তোমার কোশ্চেন কোশ্চেন করা হবেই, সেটা একদম নির্ধারিত। ত্রিপুরা Police Constable চাকরি প্রত্যাশী ভাই বোনরা, তোমাদের যারা আপকামিং ইন্টারভিউ দেবে তোমাদের জন্য শুভকামনা রইল। আশা করি তোমাদের ইন্টারভিউ ভালো হবে। আর এই ভিডিওটা দেখে আশা করি তোমরা কিছু হেল্প পাবে। মনে রাখবে তিনটা প্যানেল ইন্টারভিউ হচ্ছে, এখন তোমার নির্ভর করছে তোমার কোন প্যানেল ইন্টারভিউ পড়ে, সেটা তো তুমি আগে থেকে বা জানা বা না জানা যে তথ্যটা সেটা তুমি পেতে পারো না। তাই তোমরা প্রতি শুভকামনা রইল, আশা করি তোমাদের ইন্টারভিউ ভালো হবে। আর বি প্যানেলে সম্ভবত একটু টাফ কোশ্চেন করছে কেউ মানে জানাচ্ছে, আবার কেউ বলছে সি প্যানেল টাফ কোশ্চেন করছে, কেউ বলছে এ, সব কিছুই সেদিনের উপর নির্ভর করে তারা কী পরিস্থিতিতে কোশ্চেন করছে। আর দিন দিন যখন ইন্টারভিউ যখন দীর্ঘ থেকে দীর্ঘতর হবে তখন কোশ্চেনের পরিমাণ কিন্তু একটু টাফ হবে, কারণ এক ধরনের কোশ্চেন তো ডেইলি সবাইকে করা হবে না। আর তোমার জন্য কিন্তু কোনো কোশ্চেন কিন্তু তারা সাজিয়ে বসানি যে তুমি যাবে তোমার জন্য এই কোশ্চেনটি করবে, তোমার পরে রোহিত যাবে রোহিতের জন্য এই কোশ্চেনটি করবে, তারপর শ্যাম যাবে শ্যামের জন্য এই কোশ্চেনটি করবে, এমন ধরনের কোনো কোশ্চেন কিন্তু তারা সাজিয়ে বসে নেই। তারা মন থেকে যেটা আসছে সেটাই করছে। কত পড়বে, সিলেবাস কি শেষ করতে পারবে, ইন্টারভিউর জন্য কি কোনো সিলেবাস আছে, কত ধরনের কোশ্চেন তাদের কাছে আছে, তারা যেটা ভালো লাগে তোমাকে সেটাই করবে। কিন্তু তোমার যেগুলো তোমার ন্যাচারাল, যেগুলো তোমরা পারা জিনিস, সেগুলি যাতে কোনো প্রকার ভুল না করো। ধন্যবাদ সবাইকে। কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। আর তোমরা তোমাদের ইম্পর্টেন্ট ফিডব্যাকগুলো, তোমাদের কোশ্চেনগুলো, ইন্টারভিউতে কী কী করা হয়েছে করা হয়েছে তোমরা জিমেলের মাধ্যমে, Facebook page, Facebook group, WhatsApp channel বা টেলিগ্রাম মাধ্যমে আমাদের সাথে শেয়ার করতে পারো। আমরা লিঙ্কগুলি সবগুলো ডিসক্রিপশনে দিয়ে দেবো। সবার প্রতি শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.